আজ নজরে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
ঝাড়গ্রাম কেন্দ্রটিতে নির্বাচন হবে ষষ্ঠ দফায় পঁচিশে মে। এই কেন্দ্রটি তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে নয়াগ্রাম, বিনপুর, বান্দোয়ান আসন তিনটি তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত এবং গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গড়বেতা এবং শালবনী ধারণ আসন। দীর্ঘ সময়ের জন্য এই কেন্দ্র ছিল সিপিএম এর দখলে। ক্ষমতার বদল ঘটে দু হাজার চোদ্দ সালে তৃণমূল প্রার্থী উমা সোরেনের হাত ধরে। তবে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল আসন ধরে রাখতে পারেনি। তৃণমূল প্রার্থী বীরবাহা সোরেনের বিরুদ্ধে জয়লাভ করেন বিজেপির কুনার হেমব্রম। তবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ফল হয় একেবারেই বিপরীত। সবকটা আসনেই জয়লাভ করে তৃণমূল বিজেপির তুলনায় এগিয়ে যায় এক লক্ষ ছিয়াশি হাজার ভোটে। এইবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছেন কালীপদ সোরেন। বিজেপি প্রার্থী করেছে প্রণত টুডু এবং কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী সোনামণি টুডু।